জিয়াউল আহসান একজন সামরিক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত, এবং ওনাকে অন্যায়ভাবে ওনার যে কার্যক্রম ছিল ইতিপূর্বে বাংলাদেশের ল এনফোর্সিং এজেন্সির সাথে, সেই কার্যক্রমগুলো উনি সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন, যার কারণে উনি সমস্ত সরকারের আমলে উনিশশো একান্ন চুরানব্বই সাল থেকে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত উনি বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন এবং ওনার সমস্ত কার্যক্রম ছিল লফুল। এটা কোনো সিস্টেমেটিক ওয়াইড স্প্রেড কিছুই না, এগুলো বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে সাধারণ কাজ সেগুলোই ছিল এবং যে অভিযোগগুলো নিয়ে আসা হয়েছে এগুলো সম্পূর্ণই সবগুলোই মিথ্যা এবং ভিত্তিহীন, এর কোনো হিসাব নাই এবং এর কোনো সত্যতা নাই। উনি নির্দোষ বলেছেন কারণ উনি নির্দোষ, উনি নির্দোষ সেই কারণেই কিন্তু উনি এই দেশ থেকে পালিয়ে যাননি। ওনার ছয় তারিখে যখন ওনাকে অব্যাহতি দেওয়া হয়েছে, সাত তারিখে রাতে ওনাকে বাসা থেকে আর্মিরা ওনাকে ধরে নিয়ে গেছে, ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে আর্মিরা, তখন তার নামে কোনো মামলা ছিল না। এবং ষোলো তারিখে ওনাকে আবার ম্যাজিস্ট্রেট আদালতে ওনাকে উপস্থাপন করা হয়েছে এবং এই এই বিষয়ে সতেরোই জুলাইয়ে আপনারা একটা সতেরোই আগস্টের চব্বিশের আপনারা একটা রিপোর্ট দেখবেন প্রথম আলোতে আসছে, তিনবার পুলিশ তাদের যে প্রোডাকশনের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তিনবার তাদের তাদের যে নিজেদের জবানবন্দি এটা তারা চেঞ্জ করেছে। এবং উনি যদি দোষী হতেন, ওনার মনে ওনার যদি গিলটি থাকতো ওনার মনে, তাহলে উনি পালিয়ে যেতেন। উনি কিন্তু পালিয়ে যাননি। উনি একজন কমান্ডো অফিসার, কমান্ডো অফিসার বাংলাদেশের সেনাবাহিনীতে যেভাবে থাকা উচিত উনি ওনার সেই সেই মর্যাদা নিয়ে আছেন এবং সেই মর্যাদা নিয়ে উনি শেষ পর্যন্ত উনি লড়ে যাবেন। উনি কারো কারো হুমকিতে ভয় পান না এবং উনি ওনার যে কাজের যে ইতিপূর্বে যে উনি কাজ করেছেন নিশ্চয়ই সেই কাজের মূল্যায়ন ভবিষ্যতে হবে। এই যে এই যে অভিযোগগুলো এগুলো সবই মিথ্যে এবং সেগুলো আমরা আদালতের মাধ্যমে প্রমাণ করে দিব। আমি অপেক্ষা করছি ওনাকে ওনার সাথে কথা বলার জন্য। একজন সেনাপ্রধান হয়ে উনি যখন সেনাপ্রধান ছিলেন তখন এই জিয়াউল আহসান এডিজির অপস হয়েছেন র্যাবের, এই জিয়াউল আহসান তখন প্রমোশন পেয়েছেন, এই জিয়াউল আহসান তখন পুরস্কার পেয়েছেন। তাহলে উনি কি একজন অদক্ষ সেনাপ্রধান ছিলেন? উনি তো ওনার অফিসার, এই যে প্রমোশনগুলো হয় আর্মিদের, জেনারেলদের সম্মিলিত মিটিংয়ের মাধ্যমে এই প্রমোশনগুলো হয়। একজন একজন কিন্তু কাউকে প্রমোশন থেকে বঞ্চিতও করতে পারে না, প্রমোশন দিতেও পারে না। একজন সৈনিককে কখনো ল্যান্স কর্পোরাল করার কোনো ক্ষমতাও কিন্তু একজন সেনাপ্রধানের থাকে না। যোগ্যতা দিয়ে আর্মিতে, আর্মির একটা সিস্টেম আছে, তাদের একটা ট্রেস মার্ক আছে, যোগ্যতা দিয়ে তারা কিন্তু প্রমোশন পায়। সুতরাং ওনার আমলেই তার এত প্রমোশন কেন হলো, আমি তো এটা ওনার কাছে জানতে চাইব। আমি চাই উনি আসুক, মোস্ট welcome, উনি আসুক, উনি না আরও আসুক, আর যারা যারা আসতে চায় সবাই আসুক।
নাজনীন দীর্ঘিকার দিয়ে লিখেন না?
দেবিকার।